সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। মাছ এবং ফুলকপির যে রান্না। সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এটা দিল হচ্ছে পেঁয়াজ, রসুন এবং জিরা, এটা দিয়ে আগে ভাজতেছে। বাবা বাবা, যাও, আমি আনতেছি, যাও যাও যাও, আমি আনতেছি, চলো আমি নিয়ে আসতেছি তো। লবণ দেওয়া হচ্ছে। গ্রামীণ পরিবেশে রান্না এবং ঘরোয়া পরিবেশে রান্না। চলো চলো বাবা, চলো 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 চলো, ওখানে চলো, ওখানে, ওখানে চলো, ওখানে চলো, চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। আচ্ছা, এবার এটা দেওয়া হচ্ছে আলু এবং ফুলকপির ডাঁটা সব ভাজা হচ্ছে আর কি। কারণ ফুলকপি সাধারণত যে কচি যে ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু বাদ দেয় না, সাধারণত খাওয়া যায়। এর জন্য এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা জিনিস। ওখানে বাবা, ওখানে না, ওখানে যাও, আমি নিয়ে আসতেছি। চলো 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 চলো। আচ্ছা, এবার রেখে দাও। হ্যাঁ, আর এপাশে হচ্ছে আপনার ফুলকপি, আর ফুলকপি ডাঁটা হচ্ছে এই যে রেখে দেওয়া হলো। এখন কিছুক্ষণ ধরে তাপমাত্রা বাড়িয়ে দিয়ে এখন চলবে। আর আমাদের এই জানলার পিছনে কিন্তু জানলা, জানলা কিন্তু পিছনে আবার বিভিন্ন প্রকার শাক, যেহেতু গ্রামীণ পরিবেশ।